আমার আল্লাহ জানাইয়া দেয়, আমার আল্লাহ জানাইয়া দেয়, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আমার আল্লাহ আরেক জায়গায় বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, বিশাল সাতটা আসমান, সাতটা জমিন, বিশাল বিশাল পাহাড় তুমি যা দেখতেছো সবগুলা ধ্বনিত তোলার ন্যায় উঠতে থাকবে, পাহাড়গুলা ফাটিয়ে যাবে। আরে যুবক, আসমানের সূর্যগুলো খুশিয়ে খুশিয়ে পড়বি, তারকারাজি গুলা খুশিয়ে খুশিয়ে পড়বে। আমার আল্লাহ আমার নবীরে বলে, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদা। আমার আল্লাহ বলেন, হাবিব, ওই দিন আপনি মানুষগুলারা দেখবেন, বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে দেখবেন, গর্ভবতী মহিলাগুলো খালাস হয়ে গেছে, সন্তানেরা দুধ পান করাইতেছে, সন্তানটা কোন সময় কোল থেকে পড়ে গেছে খবর নাই। মানুষগুলারে দেখবেন মাতালের মতো, পাগলের মতো। ও নবী, এরা কেউ পাগল না, এরা কেউ মাতালো না, আমার আল্লাহর আযাবের ভয় ওই কিয়ামতের ময়দানের নিচের মাটিটা হয়ে যাবে তামা, আর ডানেও ফেরেশতা বামেও ফেরেশতা, মানুষের পিছনে থাকবে জাহান্নাম। ওই জাহান্নাম গর্জন দিবে। আমার আল্লাহ ও কাকারিয়াতের আসনে বইসা বইসা আমার আল্লাহ বলবে, এ নামক খারাপ গুলা, আজকে বল আজকে কার রাজত্ব? হে জলসার যুবক আমার, হে কলিজার টুকরা বুড়া বাবা, আজকে দুনিয়ায় তুমি ক্ষমতা পাইয়া ক্ষমতার মাস্তানি তুমি দেখাও। আল্লাহ যখন বলবে আজকের রাজত্ব কার একটু বল, আল্লাহ বলবে রে বান্দা, ওই দুনিয়ার জমিনে আমি তোরে কম খাওয়াইলাম না, আমি তোরে কম খাওয়াই নাই, আমি তোরে কম পড়াই নাই। এরপরে শুধু তাই না, লা তাখুযুহু ওয়ালা নাওম, আমি তোর দুনিয়ার জমিনে তোর যেন কোনো কষ্ট না হয় এই জন্য আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য ঘুমাইলাম না। আমি যদি ঘুমাইয়া যাই, আমার এই জলসা এলাকার বান্দারা যদি ডাকিয়া ডাকিয়া বলে, আল্লাহ আমার স্ত্রী বড় অসুস্থ, আমি ঘুমায় গেলে তোর ডাকে কে সাড়া দিবে? কিন্তু এই দুনিয়া ইবাদত করলি না রে মুমিন, এই দুনিয়ায় বন্দিগি করলি না রে যুবক, এই দুনিয়ায় আল্লাহর গোলামি করলা না রে আম্মা জানেরা। কানটা খুলে শুনিয়া নাও, হাসরের ময়দানে যখন আবার আল্লাহ রাগান্বিত হয়ে বলবে, বল আজকে কার রাজত্ব, ওই দিন তুমি বলো আমি বলো, কারো কোনো জবাব নাই। আল্লাহ একটু পরে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব আমি রাগান্বিত আল্লাহর। এক পর্যায়ে আবার আল্লাহ বান্দাদের প্রতি রাগান্বিত হয়ে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ মুজরিমের দল, এ নেমক হারামের দল, আমার ইমানদার থেকে আলাদা হয়ে যা, আমার নেককার থেকে আলাদা হয়ে যা, আমার নামাজিদের থেকে আলাদা হয়ে যা, আমার পর্দাওয়ালিদের থেকে আলাদা হয়ে যা। এ যুবক, আমার একটু বলো বলো বলো, আল্লাহ যদি তোমার আমার তাড়াইয়া দেয় কই যাবা? আর তোমার আর পিছনা, তোমার আর আমার পিছন দিক থেকে জাহান্নামের আওয়াজ, জাহান্নামের থমথমে আওয়াজ, থরথর করে কাঁপা গর্জন। আল্লাহ পাক জাহান্নামের একটা নয় দুইটা নয় সত্তর হাজার লাগাম লাগায় রাখছে। একটা না দুইটা না সত্তর হাজার লাগাম, প্রতি লাগামে আবার ইসরাফিল মতো সত্তর হাজার করে ফেরেশতা। এই ফেরেশতা গুলা জাহান্নামের টানতে থাকবে, এরপরেও জাহান্নামের টানিয়ে ধইরা রাখতে পারবে না। আর জাহান্নাম আমার আল্লাহরে ডাকিয়া ডাকিয়া বলবে, আল্লাহ আপনি তো আবার সান্ত্বনা দিয়েছেন না, তুই যত ক্ষুধার্ত থাক থাক, কিছু বলিস না, কিয়ামতের ময়দানে তোর নেমক হারাম গুলা দিয়ে তোর পেটটা ভরায়া দিব। হাল মিন মাজিদ, আল্লাহ আমার খাবার কই, আয় আল্লাহ আমার খাবার দাও। এই অবস্থা দেখিয়া নবীরা পর্যন্ত সেজদায় পড়ে যাবে। আরে যুবক, ওই কিয়ামতের ময়দানের ভয়াবহতা বলতে গিয়া আম্মা জান আয়েশারে আমার মায়ের নবী ডাকিয়া ডাকিয়া বলে, আয়েশা, হাসরের ময়দানটা কেমন হবে তুমি জানো নিয়া? আম্মা জান আয়েশা বলে, ও নবী একটু বলেন কেমন হবে? আমার মায়ের নবী জানাইয়া দেয়, হুফাতা উরাতা। আমার মায়ের নবী জানাইয়া দেয়, আয়েশা রে, ওই কিয়ামতের ময়দানে আল্লাহর যত বান্দা বান্দি থাকবে সব বান্দা বান্দি গুলা এমন করিয়া করিয়া উলাঙ্গ থাকবে। আমার আম্মা জান ডাকিয়া ডাকিয়া বলে, হাবিব, আমি আয়েশাও কি উলাঙ্গ থাকবো? আল্লাহর নবী ডাকিয়া ডাকিয়া বলে, আয়েশা, তোমার পরনেও কোনো কাপড় থাকবে না। আম্মা জান বলে, নবী গো, তাহলে কি আমার লজ্জা হবে না? আল্লাহর নবী ডাকিয়া ডাকিয়া বলে, আয়েশা শোনো, ওই কিয়ামতের ময়দানে সবাই নফসি নফসি করবি।